বৃষ রাশির মানুষেরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সতর্ক হয়ে যাও। বন্ধুদের সরাসরি নরকের মুখোমুখি হতে হতে পারে। এমন একটা অদ্ভুত ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে যা তোমার রাতের ঘুম উড়িয়ে দেবে এবং তোমার শান্তি কেড়ে নেবে। হ্যাঁ বন্ধু, শেষ পর্যন্ত এটা কি পরমাত্মার সিদ্ধান্ত? এত বিরল ঘটনা কেন তোমার জীবনে ঘটছে? এর পেছনের কারণ কি? নয় গ্রহের এমন একটা বিন্যাস তুমি আগে কখনো দেখোনি, কারণ এইবার যা ঘটনা ঘটতে চলেছে তার সাক্ষী নিজেই শনিদেব। বন্ধু, আজ এই ছোট্ট ভিডিওটা শুরু থেকে দেখো, শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটা আপনার পুরো জীবনের ব্যাপার। আমি বলছি এই চব্বিশ ঘন্টা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারবে। আজ যদি আপনি এই ভিডিওটা উপেক্ষা করেন তাহলে আপনার থেকে বড় বোকা আর কেউ হবে না, কারণ আজ আমি যে ভবিষ্যৎবাণী করছি বন্ধুরা, সেটা সাত বছর পর হচ্ছে। আর সাত বছর পরে ঠিক এখনই ভগবান শনিদেব আর ভগবান সূর্যদেব আপনার রাশিতে এমন একটা মহাজোড় তৈরি করছেন যা আপনার আগামী সাত প্রজন্মকেও বদলে দেওয়ার ক্ষমতা রাখে। দেখুন বন্ধুরা, আমি জানি আপনার জীবনে দুঃখ অনেক, ব্যথা অনেক, কষ্ট অনেক, কিন্তু যদি এগুলো দূর করতে চান আর যদি নিজের জীবনের মানচিত্র বদলাতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতেই হবে। কারণ আপনার জীবনে এখন যা যা ঘটনা ঘটছে তার পেছনে শুধু শেষ গ্রহের কারণ নয়, বরং আপনার পিতৃদোষ আর আপনার বাস্তুদোষও এই সময় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো দেখুন, আপনার জীবনে দুঃখ আর কষ্ট হওয়ার অনেক কারণ থাকতে পারে, কিন্তু সব কারণ দূর করার উপায়ও কেবল এই ভিডিওটাই। তাই আপনাদের কাছে হাত জোড় করে বিনীত অনুরোধ, সবচেয়ে প্রথমে আপনি সবাই এই ছোট্ট ভিডিওটা লাইক করে দিতে যেন আর কমেন্ট বক্সে লিখতে যেন ভুলবেন না। বন্ধুদের ওম শনিশ্চারায় নম অবশ্যই লিখবেন। শনি মহারাজ আর সূর্যদেব আপনার সব মনোবাসনা পূর্ণ করবেন। তো দেখুন বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে যে সূর্য উঠবে সেটা আলো নিয়ে আসবে না, বরং অন্ধকার নিয়ে আসবে। এখন আপনি ভাবছেন, হায়রে গুরুজি, কি এমন ঘটনা বলছেন আমার জীবনের? হ্যাঁ, আমি ঠিক বলছি বন্ধুরা, কারণ আপনার জীবনে সম্প্রতি অনেক কিছু এলোমেলো হয়ে গেছে। আপনি যে কাজটা যেই কাজটা হাতে নিয়েছিলেন ওটা আপনাকে শুধু এবং শুধু ক্ষতি দিয়েছে। যে সম্পর্কের দিকে আপনি এগিয়েছিলেন সেই সম্পর্ক আপনাকে একটা শিক্ষা দিয়েছে যে জীবনে কখনো কারো ওপর বিশ্বাস করা উচিত নয়, কারণ আপনি আগেও অনেক বড় ধোঁকা খেয়েছেন এবং সেই ধোঁকাই আপনার জীবনের সুখ কেড়ে নিয়েছে এবং আপনার জীবনকে ঠিক সেখানে থামিয়ে দিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, সাম্প্রতিক সময়ে আপনি টাকার ব্যাপারে কিছু আচরণও করেছেন যেগুলোতে আপনাকে এত ব্যথা পেতে হয়েছে যে আপনি আগামী সাত দিন পর্যন্ত মনে রাখবেন না কারো কাছ থেকে টাকা ধার নিতে হবে, না কেউ টাকা ধার দিতে চাইলে। আর বন্ধুদের জানিয়ে দিচ্ছি, তোমার জীবনের সঙ্গিনীর সাথে গত কিছু সময় ধরে তোমাদের যে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল সেই সম্পর্কের কারণে বিচ্ছেদের কথাও উঠেছিল। তো দেখো, এই সূর্য যখন উঠবে বন্ধু, এটা তোমার জীবনের সেই আলো আনবে না যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে।
একটু থেমে যাও, ধৈর্য ধরো বন্ধু, কারণ দেখো এখন তোমার কুণ্ডলিতে চাঁদ একটা মহাযোগ তৈরি করছে। যেই কাজগুলো তোমার হচ্ছিল না, যেগুলো পুরোপুরি গরমিল হয়ে গিয়েছিল, যেগুলো নিয়ে তোমার সব আশা হারিয়ে গিয়েছিল, আমি জানিয়ে দিচ্ছি এখন আশা করার সেতুও তৈরি হবে। হ্যাঁ বন্ধু, তোমার জীবনে যা যা ঘটনা ঘটছে সেগুলোর পেছনে কোনো গ্রহের হাত নেই, বরং তোমার যেসব কাজ তুমি সাম্প্রতিক সময়ে করেছিলে তাদের হাত আছে। বলি বন্ধু, তুমি তোমার খুব কাছের একজন মানুষকে ধোকা দিয়েছিলে, আর সেই ধোকার ফল আজ তোমার সামনে এসেছে যে তোমার কোনো কাজই হচ্ছে না। কিছুদিন আগে তুমি এক মেয়ের সঙ্গে সম্পর্ক গড়েছিলে এবং সেই সম্পর্কটা বজায় রাখার কথা ভেবেছিলে, কিন্তু ধীরে ধীরে তোমার মন ফেরত গেল এবং তুমি সেই সম্পর্কটাকে ছেড়ে দিয়ে চলে গেলে। মাঝপথে তুমি যে মানুষের মন খারাপ করেছিলে সেই মানুষের অভিশাপ আজ তোমাকে এগোতে দিচ্ছে না। দেখো বন্ধু, জীবনে তুমি সব কিছু নিতে পারো, কারো দেওয়া দান নিতে পারো, কারো দেওয়া টাকা নিতে পারো, কিন্তু কারো অভিশাপ কখনো নেবে না, কারণ অভিশাপ মানুষের জীবনের সব সুখ ছিনিয়ে নেয়, অভিশাপ মানুষের বাঁচার ইচ্ছাও কেড়ে নেয়। তাই খেয়াল রাখো বন্ধু, যদি তুমি ভবিষ্যতে কারো জন্য ভালো কিছু করতে না পারো তাতে কোনো সমস্যা নেই, কিন্তু যে কোনো কারণে যে কোনো কারণে কারো ক্ষতি করো না, কারণ সময় খেলাটা বদলে যেতে বেশি সময় লাগে না।
বন্ধুদের জন্য বলছি, যদিও এক সময় ছিল, এখন সেই সময় শুরু হতে চলেছে যখন তুমি আরাম, সুখ আর শান্তিতে বসে রুটি খাওয়ার সুযোগ পাবে। কারণ এখন তোমার কুণ্ডলীতে তিনটি গ্রহ বুধ, মঙ্গল আর কেতু শুভ ফল দিচ্ছে। এই তিন গ্রহের মিলিত প্রভাবেই তোমার আগের সময়ের বাড়ি পরিবারের দায়িত্ব সামলানোর জন্য যে দৌড়ঝাঁপ করছিলে তা শেষ হবে। তোমার বাড়ি পরিবার চালানোর জন্য যে দৌড়ঝাঁপ করছিলে সেটা এখন আর থাকবে না। এখন তুমি শান্তিতে বসে দুটো সময় রুটি খেতে পারবে। বলি, পারিবারিক জীবনে সমঝোতা এখন যা করো ততটা সহজ লাগবে না যতটা তুমি ভাবছ, কারণ এখানে গ্রহগুলো স্পষ্ট সংকেত দিচ্ছে যে রাহু পরিবারের মধ্যে একটা ছোটখাটো ব্যাপারে বিভ্রান্তি সৃষ্টি করবে এবং সেই বিভ্রান্তি এমন একটা জাল বুনবে যা সম্পর্কগুলোকে ছিন্ন ভিন্ন করে দেবে। বন্ধুদের কথা শুনে বোঝাপড়া করা তোমার জন্য খুবই জরুরি হবে, এমন সব সম্পর্কের মধ্যে যা তোমার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের দিনে সম্পর্ক মানে শুধু স্বার্থ আর টাকা হয়ে গেছে। যদি তোমার মধ্যে স্বার্থ থাকে তাহলে দেখো বন্ধু, তুমি ওখানে বাজে পাত্রে পরিণত হবে, কারণ প্রতিটি সম্পর্ক স্বার্থ আর টাকার জন্য হয় না। কিন্তু এখন এমন কিছু সম্পর্ক থাকবে যেগুলো তোমার কাছে মনে হবে, ভাই এই সম্পর্কটাতে তো ভালোবাসা আছে, এই সম্পর্কটাতে আত্মীয়তার ছোঁয়া আছে, এই সম্পর্কটাতে অনুভূতি আছে। এটা তোমার সবচেয়ে বড় ভুল ধারণা হবে। কারণ দেখো বন্ধু, তোমার জীবনে এখন যারা তোমার সাথে জড়াচ্ছে, যারা তোমাকে নিজের মনে করছে, তারা আসলে শুধু নিজের স্বার্থের একটা লোভ তোমাকে দিচ্ছে। তাদের মনে আসলে কি ভাবনা চলছে সেটা তুমি একদমই ধরতে পারো না। বন্ধু দেখো, প্রতিটি মানুষের মনোভাব কেমন থাকে সেটা আমরা বলতে পারি না, কারণ যখন আমরা কারো সঙ্গে প্রথম প্রথম জড়াই তখন সে মানুষ মিষ্টি মিষ্টি কথা বলে, নতুন নতুন স্বপ্ন দেখায়। সম্পর্ক মানে হয় আপোষ, সমঝোতা। কিন্তু ধীরে ধীরে যখন সেই সম্পর্ক পুরনো হতে থাকে না, তখন সেই সম্পর্কের আসল চেহারা সত্যিটা সামনে আসে, আর সেই সত্যিটা আমাদের অন্তর পর্যন্ত আঘাত দেয়। হ্যাঁ বন্ধুরা, খেয়াল রাখবেন, যদি আপনার বাড়ি বা পরিবারের মধ্যে কোনো নতুন কিছু পরিকল্পনা করা হচ্ছে তাহলে সবচেয়ে আগে সেই পরিকল্পনায় আপনাকে অবশ্যই পরিবারের সবাইকে জড়িয়ে নিতে হবে।
বিশেষ করে আপনার বাবা মায়ের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। কারণ বন্ধু দেখো, যদি তুমি তাদের কোনো কাজ জিজ্ঞাসা না করেই করে ফেলো, তাহলে শেষ পর্যন্ত বুড়ো তুমি নিজেই হয়ে যাবে। তোমার মনে হবে আমি তো যা করেছি সেটা পরিবারের জন্য করেছি, আমি যা করেছি সেটা আমার বংশের জন্য করেছি। কিন্তু না, তুমি সেই বোকামি করছো যা তোমার করা উচিত নয়। অর্থাৎ তোমাকে প্রথমেই তোমার পরিবারের সবাইকে সঙ্গে নিয়ে চলতে হবে, না তাদের থেকে আলাদা হয়ে চলতে হবে, না তাদের আলাদা করে চলতে হবে। যা করো সবাই মিলে করো। আর বন্ধু, এই সময় আমি তোমাদের আর একটা কথা বলে দিই, ফাঁকা কাজগুলোতে সময় একদমই নষ্ট করো না, না করো, কারণ এটা সময়ের অপচয় করবে আর তোমার আসন্ন স্বপ্নগুলো কেড়ে নেবে, তোমার আসন্ন প্রিয়জনদের তোমার থেকে দূরে সরিয়ে দেবে। এই সময় তোমার উচিত তোমার জীবনকে সেরা করার দিকে মনোযোগ দেওয়া। তোমার জীবনের একটাই লক্ষ্য হওয়া উচিত যেন আমি জীবনের সবচেয়ে উপরে উঠতে পারি আর জীবনের সবচেয়ে এগিয়ে থাকতে পারি। কারণ দেখো বন্ধু, যদি তুমি অন্যদের ভালো করতেই থাকো তাহলে তুমি নিজের জীবনে পিছিয়ে পড়ে যাবে। তাই আমার হাত জোড় করে একটাই অনুরোধ, তুমি শুধু তোমার নিজের জীবনকে সেরা করার দিকে মনোযোগ দাও আর তোমার জীবনকে একটা দারুণ মোড়ে নিয়ে যাও। মনোযোগ দাও বন্ধু। আমি বলছি, এখন যে মানুষ তোমার জীবনে তোমার কাজে আসছে, সত্যিই কি সে তোমার নিজের মানুষ, নাকি সে শুধু তোমার থেকে লাভ তুলতে এবং নিজের স্বার্থে তোমার কাছে আছে? তাই এটা ভালো করে মাথায় রাখতে হবে। বন্ধু দেখো, আগামীর দিনে তোমার চিন্তাধারা বদলাতে হবে, কারণ তোমার জীবনের চিন্তাধারার ওপর অনেক সময় তোমার জীবন নির্ভর করে। যদি তুমি জীবনে শুধু নেতিবাচক ঘটনার কথা ভাবো, তাহলে তোমার জীবনে শুধু নেতিবাচক ঘটনা ঘটবে। আর যদি তুমি তোমার জীবনে ইতিবাচক ঘটনার কথা ভাবো,
যদি আপনি এই বিষয়গুলো নিয়ে ভাবেন, তাহলে আপনার জীবনে ইতিবাচক ঘটনাগুলো ঘটার সুযোগ অবশ্যই বাড়বে। কারণ দেখুন বন্ধুরা, আপনি বারবার একই ভুলটাই করছেন যা আপনি আগেও করেছিলেন। এখনও সময় চলে গেছে, আর অতীত সময়কে মনে করে আপনি সমস্যা নিজের জন্য আরও বাড়াচ্ছেন। আর একটা কথা বলি, আশেপাশে এমন কিছু লোক থাকবে যারা আপনার মঙ্গল চাওয়ার ছলনা করবে। তারা ভাববে এই মানুষটা একাই, এর সাহায্য করে দিই, এই মানুষের কাছে কেউ নেই, যেখানে যাব ওখানে ভালো লাগবে, ওর কাছে নিজের মতো লাগবে। আর এই সব জিনিসগুলোই বন্ধুরা তোমাদের ঠকানোর কারণ হবে। দেখো, আজকাল মানুষরা ঠকায়ও অনেক চতুরভাবে। আগে তারা আমাদের কাছে নিজের মতো ভাব দেখাবে, তারপর তারা আমাদের নিজের ভালো বলবে, নিজের মঙ্গল করবে বলে মনে করাবে, আর সেই নিজের মঙ্গল দেখিয়ে তারা শুধু নিজেদের স্বার্থ হাসিল করে চলে যাবে। কারণ দেখো বন্ধুদের, এখনকার সম্পর্ক আর আগের মতো সম্পর্ক নেই। আগের সময় সম্পর্কগুলিতে নিজের মতো ভাব ছিল, আগের সম্পর্কগুলোতে ভালোবাসা ছিল, আগের সম্পর্কগুলিতে বুদ্ধিমত্তা ছিল, কিন্তু এখন এসব আর নেই। জিনিসপত্রের সঙ্গে দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই মানুষের সম্পর্কের। বন্ধুদের বলছি, তোমরা কারো কথায় কান দিও না। কেউ তোমাকে পরামর্শ দিবে, কেউ তোমার প্রতি সহানুভূতি দেখাবে, কেউ বলবে এ কাজ করো, ওই কাজ করো, আর তারা তোমাকে ভুল পথে ঠেলে দেবে। এরকম মানুষ তোমার জীবনে এখন আছে, আর তাদের উপস্থিতির কারণে আজ তুমি পিছিয়ে যাচ্ছ, ধ্বংসের পথে চলছ। তাই বন্ধুদের, সবচেয়ে প্রথম জিনিস হলো তোমাকে তোমার সঙ্গীতিকে খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। তোমার সঙ্গীতিকে মনোযোগ দেওয়ার কারণ হলো, দেওয়া দরকার, কারণ আগামী সময়ে তোমার সঙ্গটাই তোমার জীবনের রং বদলে দিতে পারে। যদি ভালো সঙ্গ হয় জীবন চমৎকার হবে, আর যদি খারাপ সঙ্গ হয় জীবন নষ্ট হয়ে যাবে।
ভুলগুলো যা তুমি কিছুদিন ধরে বারবার করছো, সেগুলো আর করতে হবে না। প্রথম কথা হলো বন্ধুবান্ধবের ব্যাপারে। তুমি অনেক বেশি নেতিবাচক কাজের দিকে আকৃষ্ট হচ্ছ। নেতিবাচক কাজ মানে কারো প্রতি দুষ্ট মনোভাব রাখা, কারো থেকে সুযোগ নেওয়া, কাউকে লোভ দেখিয়ে নিজের স্বার্থ হাসিল করা। এটা ভুল বন্ধুরা। আর এই কারণেই তুমি গতকাল আমিও তোমার নিজের মানুষগুলো হারিয়েছি, আর তাদের হারিয়ে তুমি আজও অনুতপ্ত থাকো। কারণ দেখো বন্ধু, তুমি সেখানে ঠকিয়েছিলে যেখানে তোমার সব নিজের মানুষ ছিল, আর তাদের ঠকিয়েছ। তাই মনে রেখো, ভগবান শনিদেব ন্যায়ের দেবতা। আর যখন ভগবান শনিদেব কারো জীবনে ন্যায় করেন, তখন সেই মানুষের জীবন পুরোপুরি বদলে যায়। এখন বলি বন্ধু, এই সময়টা তোমরা ভাবছ যতটা সাধারণ নয় ততটাই কঠিন হবে। কারণ দেখো, এটা শুধু তোমার জীবনের রাশিফল নয়, তোমার জীবনের এটা ভবিষ্যৎবাণী না, বরং এক কড়া সত্যের আগমন। অনেক সময় মানুষ পরিস্থিতিকে দোষ দেয়, গ্রহ নক্ষত্রকে শাপ দেয়, সময়কে অপমান করে। কিন্তু আসল কথা হলো, বেশিরভাগ ক্ষতি আমরা নিজেদের ভুল ভাবনা আর ভুল সিদ্ধান্তের কারণেই পাই। তাই সামনে যা আসবে তার প্রতি তোমার খেয়াল রাখতে হবে। বন্ধুদের মধ্যে সবচেয়ে আগে তোমাকে নিজের চিন্তা বদলাতে হবে আর নিজের ভুল থেকে শিক্ষা নিতে হবে। কারণ সামনে যে পরিস্থিতি বারবার বদলাবে তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং দেখানোর জন্য এসেছে তুমি আসলে কতটা বুঝদার, কতটা ধৈর্যশীল এবং কতটা আত্মনিয়ন্ত্রণ রাখতে হয়। কারণ সামনে আসা সময় তোমার তিন জিনিসের পরীক্ষা নেবে: তোমার ধৈর্যের, তোমার আত্মনিয়ন্ত্রণের আর তোমার বুদ্ধিমত্তার। এই তিনটার উপর ভর করে তুমি বন্ধু সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। দেখো বন্ধু, তুমি পরিস্থিতির থেকে বেশি নিজের কাছে হারো, আর এইটাই তোমার জীবনের প্রথম বড় পাঠ হবে যা তোমাকে শিখিয়ে দেবে কখনো পরিস্থিতি দেখে ঘাবড়াতে হবে না। কারণ জীবনে পরিস্থিতি কখনো একই রকম থাকে না। যদি আজ তোমার জীবনে কিছু খারাপ পরিস্থিতি থাকে, তবে কাল এগুলো অবশ্যই বদলে যাবে আর পরিস্থিতি তোমার পক্ষে আসবে। যখন পরিস্থিতি যখন সবকিছু আপনার পক্ষে হয়, তখন আপনি অপ্রয়োজনীয়ভাবেই বেশি আত্মবিশ্বাসী হয়ে পড়েন, আর যখন পরিস্থিতি একটু বদলায় তখন আপনি ভয় পেয়ে যান। এই ভারসাম্যহীনতা আপনাকে এগোতে বাধা দেয়। মানুষ এটা ভাগ্যের খেলা বলে মনে করে, কিন্তু আসলে এটা মানসিক শৃঙ্খলার অভাব। কারণ যখন আপনার মস্তিষ্ক আপনার নিয়ন্ত্রণে চলে আসবে, তখন আপনি মানসিক শান্তিও পাবেন। আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার বদলে আবেগের বশে সিদ্ধান্ত নেন, পরে বলবেন সময় খারাপ ছিল, কিন্তু আপনাকে এটা করতে হবে না।
যাই হোক, আপনার পরিস্থিতি জীবনে, হ্যাঁ, তুমি যতই খারাপ অবস্থায় থাকো বা ভালো হয়ে যাও, যে কোনো অবস্থাতেই তোমার নিজের পরিস্থিতির নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। বন্ধুদের আসল কথা হলো, তুমি তো পরামর্শ নাও, কিন্তু সেটা শোনো না। আর তোমার জীবনে এখন দুই ধরনের মানুষ আছে, এক হলো যারা শুধু পরামর্শ দেয়, আর অন্য হলো যারা তোমার পাশে থাকে। তাই তোমাকে তোমার জীবনে এই দুটোর মধ্যে একটা নির্বাচন করতে হবে। তুমি কি মানুষের পরামর্শ চাও নাকি তাদের সঙ্গ? কিন্তু সমস্যা হলো, বন্ধুদের তোমার অনেক পরামর্শদাতা থাকবে যারা তোমাকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেবে, আর তুমি শুধু সেই পরামর্শই শুনতে চাও যা তোমার যদি চিন্তার সাথে মিলে না যায়, তাহলে সেটা ভুল।
দেখো, যেই মানুষ তোমাকে আয়না দেখায় তার কথা তোমার কানে চুভে আর তুমি তার থেকে দূরে সরে যাও। তাই মনে রেখো, যেই তোমাকে সত্য বলে সেই তোমার আসল মঙ্গল চিন্তা করে, আসল শুভাকাঙ্ক্ষী সে, আসল সহানুভূতিশীল সে। কারণ মিথ্যাবাদীরা তোমাকে মিষ্টি মিষ্টি কথায় ফাঁদে ফেলে এখন ভুল পথে নিয়ে যেতে পারে। কিন্তু যে মানুষ তোমাকে সত্যের আয়না দেখাচ্ছে, যে মানুষ তোমাকে বলছে না এটা তোমার জন্য ঠিক না, এটা তোমার জন্য পুরোপুরি ভুল, সেই মানুষের কথা তোমাকে অবশ্যই বন্ধু হিসাবে মানতে হবে। বন্ধুদের বলছি, আর একটা ভুল আছে যা আপনি যা করছেন, দেখুন, সেটাই হলো সম্পর্কগুলোকে হালকাভাবে নেওয়া। আপনি প্রতিটি সম্পর্ককেই হালকাভাবে নিচ্ছেন, কোনো সম্পর্কের মর্যাদা বোঝেন না, কোনো সম্পর্কের গুরুত্ব বুঝতে পারছেন না। যখন জীবন একটু স্থির থাকে তখন সম্পর্কের গুরুত্ব বোঝা যায় না, কিন্তু পরিস্থিতি বদলালে সেই সম্পর্কগুলোই আপনার ঢাল হয়ে দাঁড়ায়। বন্ধুদের কাছে বলছি, ধরুন আপনার পরিবারের মধ্যে সবাই খুব ভালো সম্পর্ক রাখে, আপনি তাদের সঙ্গে আছেন। যখন পরিস্থিতি ভালো থাকে তখন তো সবাই আপনার আশেপাশে থাকে, আপনি মানুষদের নিজের সঙ্গে জুড়ে রাখেন। কিন্তু যেভাবে যখন পরিস্থিতি খারাপ হয় তখন সেই পরিস্থিতি তোমার সিদ্ধান্ত বদলে দেয়, আর তারপর তুমি সেই সম্পর্কগুলোর খোঁজে বেরিয়ে পড়ো যেগুলো সম্পর্ক তুমি আগেও ভেঙে ফেলেছিলে। সেটাই বলে দেয় যে প্রতিটি সম্পর্ককে হালকাভাবে নেবেন না। আর যদি তুমি অহংকার, জিদ বা আমি একদম ঠিক ভাবনায় কারো প্রতি উদাসীন হও, তাহলে পরে সেটা তোমার জন্য বড় সমস্যায় পরিণত হতে পারে। দেখো, সম্পর্ক ভেঙে যায় না, আমরা নিজেরাই ভেঙে ফেলি আমাদের কথাবার্তা আর আচরণের মাধ্যমে। কারণ জীবনে সম্পর্ক নিজেরা নিজে তৈরি হয়, আমরা কাউকে বেছে নিই না। তুমি তো তোমার মা বাবাকেও বেছে নিয়ে আসোনি। তুমি কি বুঝছ ঈশ্বর তোমাকে মা বাবাকে বেছে নেওয়ার সুযোগ দিয়েছিল না যে তুমি চাইলে বেছে নেবে? দেখো, সম্পর্কগুলো আমরা যখন জন্ম নেই, যখন পৃথিবীতে আসি, তখনই ঠিক হয়ে যায়। বলছি তোমায়, তুমি নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করো না, বরং চিন্তাই তোমাকে নিয়ন্ত্রণ করে। পুরো সপ্তাহে তোমার চিন্তাই ঠিক করবে তুমি শক্ত থাকবে নাকি দুর্বল। কারণ যদি আমরা শক্ত থাকার কথা ভাবি তবেই আমরা শক্ত থাকতে পারব। আর যদি দুর্বল থাকার কথা ভাবি, ফালতু ব্যাপারে মন দিই, এখানে ওখানে ঘোরাঘুরি করি, তাহলে বুঝে রাখো সেই চিন্তাই তোমাকে কষ্ট দেবে। ভিতর থেকে নেতিবাচক চিন্তা আপনাকে ছোটখাটো বিষয় নিয়ে রেগে যেতে বাধ্য করে। নেতিবাচক চিন্তা জীবনকে পিছনে ঠেলে দিতে পারে। আপনি অকারণে সন্দেহপ্রবণ হয়ে পড়তে পারেন, অন্যদের মনোভাব নিয়ে সন্দেহ করতে পারেন, আর সেই সন্দেহের কারণে ভালো সুযোগও হাতছাড়া করতে পারেন। তাই মনে রাখবেন, পরিস্থিতি যতটা ভয়ঙ্কর নয়, আমাদের ভয় ততটাই ভয়ঙ্কর। পরিস্থিতি ঠিক করার চেষ্টা যত দ্রুত সম্ভব করুন। বন্ধু, দেখছি সময় আপনার পক্ষে আছে, কিন্তু আপনি এতটা প্রস্তুত না হওয়ায় এই সময়টা ভালোভাবে সামলাতে পারছেন না। আপনি যতটা ভাবছেন, এই মুহূর্তে আপনার চিন্তার ওপর আপনার পরিস্থিতির গভীর প্রভাব পড়বে। কারণ পরিস্থিতি যেমন হবে, চিন্তাধারাও তেমনই হবে। যখন পরিস্থিতি একটু তোমার পক্ষে থাকে তখন মানুষ আরাম করতে শুরু করে, অসাবধান হয়ে যায়। কিন্তু বুদ্ধিমান মানুষকে, বুদ্ধিমান মানুষ হল সেই যে ভালো সময়ে আসা সমস্যাগুলোর জন্য প্রস্তুতি নেয়। তাই তোমার যদি কোনো সুযোগ, কোনো সহায়তা, কোনো সহযোগিতা মেলে, তাহলে সেটা হালকাভাবে নেবেন না। হতে পারে সেটাই সেই সাহায্য যা পরবর্তী বাঁকে তোমাকে পড়ে যাওয়া থেকে বাঁচাবে।
বন্ধুদের কাছে আশা রাখো না, আশা রাখো নিজের পরিশ্রমে, নিজের কাজ দিয়ে আর নিজের ওপর
বিশ্বাস করো। দেখো, যখন আশা ভেঙে যায় তখন মানুষও ভেঙে পড়ে। তাই তোমাকে আশাগুলোকে খুবই ভালোভাবে সামলাতে হবে। আর একটা কথা বলি, আগামী সময়ে যখন দরকার পড়বে তখন যাদের কাছে সাহায্যের জন্য গিয়েছিলে আর যাদের তুমি সাহায্য দিয়েছিলে, সেই সম্পর্কগুলো এতটাই খালি হয়ে যাবে যে তারা আর আসল সম্পর্ক থাকবে না। তারা তোমার জীবনে এসে শুধুই নিজের লাভ দেখাবে। দেখো বন্ধু, যখন কেউ খারাপ সময়ে থাকে, কঠিন সময় পার করছে, তখন তুমি প্রথমেই দৌড়ে যাও তার জন্য, যাও যে অরে এটা তো আমার নিজের জিনিস, দেখো এটা নিয়েই আমি আমার কাজকর্ম ঠিক করে ফেলব। কিন্তু তোমাদের এটা করাটা ঠিক না। দেখো বন্ধু, যদি কেউ দুঃখী থাকে, তোমার দায়িত্ব হয়ে যায় যে তুমি তার দুঃখের কারণ না হও বা তার দুঃখের সুযোগ নিয়ে লাভবান না হও। কারণ দুঃখী মানুষ সবচেয়ে দুর্বল আর সবচেয়ে একা থাকে। তোমার নিজের জীবনে অনেকবার দেখেছ, যখন তুমি দুঃখী ছিলে তখন তুমি একা মনে করেছিলে আর পুরোপুরি দুর্বল ছিলে। তখন তোমার শুধু একটা সঙ্গীর দরকার ছিল, কিন্তু সেই সঙ্গীটা তোমার কাছে আসেনি। সেই সঙ্গী তোমার থেকে অনেক কিছু ছিনিয়ে নেওয়া হয়েছিল। ও সাহায্য করেছিল ঠিক, কিন্তু সেই সাহায্য তোমাকে ভেঙে ফেলে চলে গিয়েছিল। তাই খেয়াল রেখো, কখনো কারো খারাপ সময়ে সুযোগ নেবেন না, কখনো কারো দুঃখের সুযোগ নেবেন না, কারণ ঈশ্বর যখন পরিস্থিতি বদলায় তখন সবকিছু বদলে দিয়ে যায়। তাই ভালো হবে তুমি শুধু নিজের কাজে মন দাও। যদি কারো দুঃখে যেতে চাও তাহলে বিনা শর্তে যাও। আর বলি বন্ধু, তুমি তোমার ভুলগুলো স্বীকার করো না। কিছু খারাপ হলে তুমি বলো আমার সাথে এমনই হয়, কেন হয়, কিন্তু আপনি এটা তো জিজ্ঞেস করেন না যে আমি কোথায় ভুল করেছি। কারণ প্রতিটা ভুলের একটা শাস্তি পেতে হয়। যদি আমাদের জীবনে কিছু সঠিক হচ্ছে তাও আমাদের নিজেরই কারণে, দৃঢ় সংকল্পের ফলে। আর যদি কিছু ভুল হচ্ছে তা আমাদের নিজের ভুলের জন্যই হচ্ছে। তাই যতক্ষণ মানুষ নিজের ভুল স্বীকার করে না ততক্ষণ পরিবর্তন অসম্ভব। তাই বারবার সময় সুযোগ আসবে আপনাকে নিজেকে ঠিক করার, কিন্তু শর্ত হল আপনি সত্যিকারের আন্তরিকতা নিয়ে আত্মসমালোচনা করবেন। আপনি সত্যিকারের এই ব্যাপারে খেয়াল করবেন যে আমি কি সত্যিই ঠিক আছি। কারণ বন্ধুরা দেখুন, তাড়াহুড়োতে যদি তুমি সিদ্ধান্ত নাও, সেই সিদ্ধান্তই তোমার জন্য নতুন সমস্যা খুলে দিতে পারে। সেই সিদ্ধান্ত তোমার জীবনের স্বপ্ন তোমার কাছ থেকে কেড়ে নিতে পারে। তাই খেয়াল রেখো, সিদ্ধান্তটাকে ভালোভাবে ঠিক করার চেষ্টা করো। যা হয়ে গেছে প্রথমেই সেটাকে মেনে নাও, আর যা হতে যাচ্ছে তার জন্য বিশেষ পরিকল্পনা করো। যাই হোক, পরিকল্পনার কথা মনে পড়ল বন্ধু, তুমি তো কিছুদিন ধরে তোমার ব্যবসা এগিয়ে নেওয়ার পরিকল্পনায় লিপ্ত আছো, তবে এখনও সেই পথ পারিনি যেটা তুমি পেতে চাও। হ্যাঁ, ওই পথেই তোমাকে নিজের মধ্যে গেঁথে সামনে এগোতে হবে। ওই পথে তোমাকে মজবুত হতে হবে। ওই পথে তোমাকে যত দ্রুত সম্ভব সিদ্ধান্ত নিতে হবে, কারণ এখন সময় বদলাতে চলেছে, আর বদলানো সময় তোমাকে সব কিছু শিখিয়ে দিয়ে যাবে।